আজকের যে দিনটি আমাদের জীবনে কেন মানব সভ্যতার ইতিহাসে, পৃথিবীর ইতিহাসে, স্পেশালি আনন্দমার্গের ইতিহাসে একটা তো চিরস্মরণীয় দিন। কারণ যে আনন্দমার্গ সংগঠনে আমরা কর্মী হয়ে কাজ করছি, যে আনন্দমার্গ আদর্শের জন্য আমরা জীবন দিয়েছি, সর্ব সব কিছু ত্যাগ করেছি, যে গুরুদেবের চরণতলে আমরা আমাদের সব কিছু নিছাবর করে দিয়েছি, সেই গুরুর সাথে যে সম্পর্ক, গুরু যে শিষ্যকে বা তার আশ্রিতকে যে যেমনভাবে সম্পর্ক করে নিজের করে নেয়, সেই সম্পর্কের দিনটি শুরু হয়েছিল আজকের দিনে। শাস্ত্রেতে গুরুকে বলে মেঘ এবং চাঁদের সাথে গুরুকে তুলনা করা হয়। মেঘ চাঁদের সাথে। মেঘ মানে হচ্ছে সমুদ্রে অথই জল রয়েছে, কিন্তু সেই জল কোনো কাজে লাগে না, লবণাক্ত জল মুখে দেওয়া যায় না। কিন্তু মেঘ করে কি, সূর্যের আলোকে বাষ্পীভূত হয়ে মেঘ আকারে যখন সেই জলটা আসে, মেঘ বৃষ্টিপাতের মাধ্যমে সেই যে লবণাক্ত জলটাকে মিষ্টি জলে পরিণত করে দেয়। পরিণত করে দিয়ে নদী নালা খাল বিল পরিপূর্ণ করে দেয়, কুয়োতে জল এসে যায়, গাছপালা, পশু পাখি, মানুষ, মানে পৃথিবীর যে লাইফ, সে লাইফটাকে মেনটেন করার অপরিহার্য পদার্থ হিসাবে যে জল, সেই জল মিষ্টি জলে পরিণত করে দেয়। তেমনি এই বিশ্ব ব্রহ্মাণ্ড অনেক কিছু জ্ঞান রয়েছে, পরা জ্ঞান অপরা জ্ঞান, সব জ্ঞান আমাদের কাজে লাগে না। সব জ্ঞানের পিছনে যদি আমরা দৌড়তে থাকি, এক জীবন না হাজার জীবনও অতিক্রম অতিক্রান্ত হয়ে যাবে, আমরা আমাদের লক্ষ্যে পৌঁছতে পারবো না। ওই বলে একটা শ্লোক আছে না, অনন্ত অপারং অখিল শব্দশাস্ত্রং স্বল্পং তথায়ু বহবস্য বিঘ্না সারং গৃজং অপার্শ্বম ফল্গুম হংসের যথা ক্ষীরমধু মধ্যাৎ। বলছি এই যে বিশাল জ্ঞান ভাণ্ডার, অনন্ত অপার, অনন্ত তো নয়, বিশাল জ্ঞান ভাণ্ডারে আমি স্বল্প আয়ু নিয়ে যত শাস্ত্র অধ্যয়ন করি, যতই অর্জন জ্ঞান অর্জন করি না কেন, এই জীবনে সম্ভব না। তাই আমার চলার যে পথ, সেই সুনির্দিষ্ট পথকে আমি এই শাস্ত্র অধ্যয়ন করে এই বিশাল জ্ঞানের ভাণ্ডার থেকে আমি খুঁজে পেতে পারি না। তাই বলছে যে হাঁস যেমন দুধ আর জল মিশিয়ে দিলে দুধটা নিয়ে নেয়, জলটা ফেলে দেয়, তো গুরু তো করে কি, ওই যে বিশাল জ্ঞান ভাণ্ডারের থেকে আসার এই যে শ্রদ্ধা করে শোনালো আমাদের দিদি, পড়ে শোনালো সারাত সার, সারেরও সার, যেইটাই নিলে আমি আমার জীবনের চরম লক্ষ্যতে পৌঁছতে পারবো, সেই জিনিসটা, সেই সারাত সারটা আমাদের দেয় কে? গুরু। তাই ওই জন্য গুরুকে মেঘের সাথে তুলনা করা হয়, আর গুরুকে তুলনা করা হয় চাঁদের সাথে। চাঁদ কেন? যে সূর্যের যে চাঁদের নিজস্ব কোনো আলোক নেই, কিন্তু এই যে সূর্যের প্রচণ্ড কি বলবো তাপ, যেটা কেউ সহ্য করতে পারে না, সে সূর্যের আলোকে, প্রচণ্ড তাপকে সে তার প্রক্রিয়ার মাধ্যমে সুন্দর শীতল সুশীতল করে কি করে পৃথিবীতে সে আলো আলো দেয়। তাই যত বড় বিপদ, যত বড় বাধা, যত আসুক না কেন, সব কিছুর থেকে রক্ষা করে মানুষকে, পৃথিবীকে, জীবজন্তুকে সুন্দরভাবে সুশীতল ছায়া দেওয়ার কাজ করে চাঁদ, সেই জন্য গুরুও সেই সেই কাজ করে। তাই এই যে বাবা যে দীক্ষা দিলেন প্রথম, আজকের দিনটিতে কেন বেছে নিলেন? যদি চাঁদ হিসাবে দেখা যায়, সব থেকে কোন পূর্ণিমাতে চাঁদের প্রকাশটা বেশি থাকে? শরৎ পূর্ণিমা। শরৎকাল হয় না, ওই যে আশ্বিনের দিকে হবে শরৎ পূর্ণিমাতে, চারদিকে কাশ ফুল ফুটে থাকে শরৎ পূর্ণিমা সব থেকে বেশি জমে থাকে। পূর্ণিমাতেও দেখা যায় না মেঘ, সে হচ্ছে আষাঢ় পূর্ণিমা। কিন্তু এই শ্রাবণী পূর্ণিমাতে হয় কি, মেঘও থাকে, চাঁদও থাকে। ওই যে যে দিদি গানটা গাইলো, কি আছে, মেঘে মধুর, না মেঘের সাথে চাঁদের খেলা চলছিল, মেঘের সাথে চাঁদের খেলা। তাহলে মেঘও রয়েছে, চাঁদও রয়েছে। গুরুর যে ডবল দুটো রোল, দুটো রোল রয়েছে। আর বাবা কোন জায়গাতে বসে, কোন জায়গাতে বসে সাধনা শিখিয়েছিলেন? হুগলি নদী রয়েছে, হ্যাঁ, সেখানে বসে পূর্ণিমার চাঁদ সেখানে নাচছে। পূর্ণিমার চাঁদ নাচছে মানে জল, জলের ঢেউ তো উঠছে, তো চাঁদটা যখন পড়ছে কি হচ্ছে, চাঁদটাও নাচছে। মানে জল, চাঁদ, মানে মেঘ আর চাঁদের মিশ্রণ রয়েছে। তাই আজকের দিনটি, আজকের যে দিনটা, এটাকে তিনি বেছে নিলেন। শ্রাবণী পূর্ণিমাতে তিনি প্রথম দীক্ষা দিলেন, গুরু শিষ্যের পরম্পরা শুরু করলেন আজ আজকের দিনটিতে। সবাই আমরা জানি আজ থেকে উনিশশো কত থার্টি নাইনে, মানে প্রায় পঁচাশি বছর আগে, বাবার তখন বয়স কত, আঠারো বছর বয়স। বাবার এই সকাল সন্ধ্যা মর্নিং ইভিনিং ওয়াক করার যে কি বলবো হ্যাবিটটা, অভ্যাসটা প্রথম থেকেই ছিল। তো বাবা প্রতিদিন যেতেন সন্ধ্যার সময় ইভিনিং ওয়াকে। তো এই শোভাবাজার আর আমাদের যেখানে শ্রাবণী পূর্ণিমা যে হয় কাশীমিত্র ঘাট কাছাকাছি আপনারা দেখেছেন বাবা ওইটা, তখন ওই ওই সব জায়গা তখন তো জঙ্গল, ভরা জঙ্গল, নদীর দুপারে যেমন জঙ্গল থাকে ভরা জঙ্গল, লোক বসতি খুব কম, ওই জঙ্গলে তো কেউ থাকতো না। সেই জঙ্গলে কে থাকতো? ডাকাত থাকতো। সো ডাকাতের কাজ কি? লুটপাট করা, মানুষ মারা। তাই ওই পরিবেশটা ছিল ভয়ঙ্কর পরিবেশ। কিন্তু বাবার কাছে ভয়ঙ্কর কি? যে ভয়ঙ্করের ভয়ঙ্কর, ভয়ঙ্কর যাকে দেখলে ভয়ে পালিয়ে যায়। বাবা সেখানে সন্ধ্যার সময় বেড়াতে গেছেন, গিয়ে তারপরে নদীর পাড়ে বসে ওই যে মনোরম দৃশ্য, চাঁদ নেচে চলেছে, হ্যাঁ, জলের ঢেউর সাথে সাথে বসে বাবা এক মনে বসতে বসতে অনেক সময় হয়ে গেছে। তারপরে এই যে দুর্ধর্ষ ডাকাত, ভয়ঙ্কর ডাকাত কালীচরণ, তাই তার ডাকু হিসাবে এত ডাক নাম ছিল, যখন ছেলে বাচ্চা ছেলে খেত না তখন মা বলতো এই খা, নতুবা ওই কাল এই কাল কালী ডাকাতকে ডেকে দেবো। তো সে বাচ্চা ছেলে ভয়ে খেয়ে নিত কালী ডাকাতের ভয়ে। তাহলে চিন্তা করুন কালী মানে সে কীরকম দুর্ধর্ষ ডাকাত ছিল, তার তার নাম ছোট বাচ্চাকে পর্যন্ত তার ভিতরে ইনজেক্ট করা হয়েছিল। তো বাবা বসে রয়েছে, সেই যে দুর্ধর্ষ ডাকাত, যার কাজ কি মানুষ মেরে লুটপাট করা, দেখছে যারে একটা মানে রাজ রাজপুত্রের মতো বসে রয়েছে। বাবার শরীর তো সবসময় গৌরবর্ণ ছিল, তারপরে আঠারো বছর বয়স, তারপরে চাঁদের আলো পড়েছে, বলছে তো মনে হয় কোনো রাজঘরানারই হবে। তো রাজঘরানার হলে কি থাকে, পকেটে বেশি থাকে, কি বেশি থাকে? হ্যাঁ, টাকা পয়সা বেশি থাকে, কোনো রাজঘরানার হবে। আরে রাজঘরানা কি, এ কোন ঘরানার লোক? সর্বশ্রেষ্ঠ ঘরানার লোক, হ্যাঁ, পরম পুরুষের পরম পুরুষের পরিবারের লোক। তা রাজঘরানা কি? রাজঘরানার উপরে মানে পৃথিবীর দুনিয়ার সর্বশ্রেষ্ঠ যে ঘরানা, সেই ঘরানার লোক যে বসে রয়েছে সে তো আর বুঝতে পারে না। আমরাও তো কোন ঘরানা, আমরা কোন বংশের? পরম পুরুষেরই বংশের আমরা। বা বলছে কোনো অহংকার তোমরা রাখবে না, কিন্তু যদি একটা অহংকার রাখতে যাও, সে অহংকারটা হচ্ছে কি, তোমরা বাবার ছেলে, পরম পুরুষের সঙ্গ, পরম পুরুষের ছেলে, সেই অহংকার রাখতে পারে। তো আমরাও সেই ঘরানার ছেলে, সেই বংশের ছেলে। যে যাই হোক, বাবা তো বসে রয়েছে, যে এর কাছে নিশ্চয়ই কিছু পাওয়া যাবে। তো ধীরে ধীরে সে তার ভোজালি, ভোজালি মানে কি, তখন তো ওই সময় আর ছিল না পিস্তল বের করলে পিস্তল এইসব কিছুই ছিল না। ডাকাতের হাতে কি থাকতো?
ওই খড়গ থাকতো। ওই খড়গ নিয়ে যখন এগিয়ে যাচ্ছে ধীরে ধীরে, বাবার কোনো ভ্রুক্ষেপ নেই। বাবা ওই জলের সাথে চাঁদের যে লীলা চলছে সেই লীলাতে বাবা দেখে চলে, খেলা লীলা বলবো না, যে খেলা চলছে সেই খেলা দেখে চলেছে, বাবা মেতে আছে। তো কাছাকাছি যখন মানে আওয়াজ শোনা যাবে এরকম কাছাকাছি যখন এলো, তখন বাবা বলছে, কালীচরণ। ডাকাত বলে আমার কালীচরণ বলে কে ডাকলো? কালীচরণ এত সম্মোহিত স্বরে ডেকেছে, তখন সেই কালীচরণ দুর্ধর্ষ ডাকাত যে কিনা হাতে খড়গ নিয়ে এসছে, তাকে তার থেকে লুটপাট করবে, মারপিট করবে, সে মন্ত্রমুগ্ধ হয়ে সামনে এসে দাঁড়ালো। তো বলছে, যাও স্নান করে আসো। মন্ত্রমুগ্ধ হয়ে স্নান করে এলো, বাবা তাকে দীক্ষা দিল। কোন দিনটিতে করলেন? যেখানে মেঘ আর চাঁদের খেলা চলে। কোন জায়গাতে করলেন? যেখানে মেঘের জলটা কি, মেঘেরই তো মেঘেরই তো কি বলবো রূপ, বর্ষিত রূপ জল, সেই জলের সাথে চাঁদের খেলা চলছে না। তাই আজকের দিনটিতে, শ্রাবণী পূর্ণিমার দিনটিতে তিনি তার গুরু, মানে প্রথম, যদিও আনন্দমার্গ অফিসিয়ালি আনন্দমার্গ কবে হয়েছে নাইনটিন ফিফটি ফাইভে, কিন্তু অ্যাকচুয়ালি আনন্দমার্গের জন্ম সূত্রপাত হয়েছে আজকের দিনটিতে নাইনটিন থার্টি নাইনে, আজকের দিনটিতে। কেন আনন্দমার্গ বলতে এই যে নীতিবাদী তৈরি করা, আনন্দমার্গ বলতে এই যে মানুষকে তৈরি করা, আনন্দমার্গ বলতে দীক্ষাদান, দীক্ষাদান প্রথম আজকেই শুরু হয়েছে। তাই আনন্দমার্গের জন্মের থার্টি নাইন ফিফটি ফাইভ মানে ষোলো বছর আগে, আনন্দমার্গের জন্মের ষোলো বছর আগেই শুরু হয়ে গেছিল আনন্দমার্গের চলার প্রথম স্টেপ দীক্ষা দেওয়ার মাধ্যমে। তাই এই যে এই যে কি বলবো আজকের দিনটির যে মাহাত্ম্য, আজকের দিনটির যে ইম্পর্ট্যান্স সবাই আমরা জানি, এবং সেই ইম্পর্টেন্সকে আমরা তার শিষ্য হিসাবে, পরম্পরা হিসাবে আমরা ওইটা বহন করে চলেছি। কি করে চলেছি? দীক্ষা দিয়ে চলছি। এই জড় চেতনের মধ্যে খেলা, গানটাতে আছে না জড় চেতন, মানে সে ডাকাত ডাকাতি করতে করতে কি হয়ে গেছে? জড় হয়ে গেছে। তার ভিতরে যে মানুষের ভিতরে যে চৈতন্য, চৈতন্যের যে অভিব্যক্তি, চৈতন্যের যে অভি অভিপ্রকাশ রয়েছে, সেটা সে ভুলে গেছে, জড় হয়ে রয়েছে। যেমন হয়েছিল দস্যু রত্নাকরের সময়, দস্যু রত্নাকরকে যখন বলল তুমি এখানে বসে রাম রাম জপ করো, সে তখন রাম তার মুখ থেকে আর বেরোচ্ছে না, এত জড় হয়ে গেছে, মানুষ মারতে মারতে পাপ করতে করতে এত জড় হয়ে গেছে, সে তার মুখ থেকে রাম শব্দ বেরোলো না। তখন সামনে একটা শুকনো গাছ দেখো দেখিয়ে বলছে, এটা কি গাছ? বলছে এটা মরা গাছ। মরা গাছ বলে শুকনো গাছ, মরা গাছ। বলে তুমি মরা মরাই বল। তো মরা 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 বলতে বলতে মরাটাই উল্টে রাম মরা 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 হতে গিয়ে যে দস্যু রত্নাকর পরে বাল্মীকি হয়ে বাল্মীকি হয়েছিল। তাই হচ্ছে এই জড়, জড়ের সাথে চেতনা, চেতন, চেত, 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 চৈতন্যের যে যে প্রভাব, এই কালিকানন্দ পরে কালিকানন্দ কালিকানন্দ অবধূত হলেন, যে সেই যে কালীচরণ ডাকাত, সে তো একটা জড়, সেই জড় সত্তার উপরে মন্ত্রের সংঘাত করে তাকে দীক্ষা দিলেন বা মন্ত্র দিলেন, মন্ত্র সংঘাত করে তার ভিতরে চৈতন্যের অভিব্যক্তি হলো, সে অবধূত হলো। তাই আমাদের অবধূত অবধূতিকা সমাজে আমাদের যে পরিবার, এই পরিবারের সব থেকে বড় হচ্ছে বড় দাদা, সব থেকে বড় ভাই, এই হচ্ছে। হ্যাঁ হ্যাঁ তো তার তার কাজ অদৃশ্যে কাজ করে চলেছে, আমরা তাকে দেখিনি, কিন্তু অদৃশ্যে সে পজিটিভ মাইক্রোবায়োটা হিসাবে, অদৃশ্য হিসাবে সে কাজ করে চলেছে। এই হলো শ্রাবণী পূর্ণিমা। তাই বলুন পরমপিতা বাবা কি জয়।